রামনগরে বীরকুল প্রভা চুপকথার ইতিহাস আয়োজনে গ্রন্থ প্রকাশ অনুষ্ঠান। রামনগর বীরকুল প্রভা চুপকথার ইতিকথা আয়োজিত গুণীজন সংবর্ধনা এবং কবি ও সঙ্গীত সাধক রমেশচন্দ্র মাইতির বিনিদ্র সংলাপ কাব্যগ্রন্থ প্রকাশ অনুষ্ঠান। সারা বাংলার জনপ্রিয় কবি ও চিত্রশিল্পী বিষ্ণু সামন্তকে সংবর্ধনা জানানো হয় ও অন্যদিকে বাচিক শিল্পী India Book of Record holder সাংবাদিক রাজীব নন্দীকে সংবর্ধনা জানানো হয়। রমেশচন্দ্র মাইতির লেখা গ্রন্থ প্রকাশ অনুষ্ঠানে ছিল চাঁদের হাট। রামনগরে আরএসসি ময়দানের পাশে রমেশচন্দ্র মাইতির গৃহে বিনিদ্র সংলাপ কাব্যগ্রন্থ প্রকাশিত হলো আনুষ্ঠানিকভাবে। নতুনভাবেই পথ চলা শুরু করল বীরকুল প্রভা প্রকাশনী সংস্থাও। তখন রঞ্জিতের লেখনীতে বারে বারে ফুটে উঠেছে বীরকুল পরগনার ইতিহাস ও ইতিকথা। বীরকুলে বীরগাথা গ্রন্থের জনপ্রিয় লেখক শিক্ষক তপন কুমার রঞ্জিতের প্রকাশনী সংস্থা বীরকুল প্রভা পথ চলা শুরু করল। আঞ্চলিক ইতিহাস নিয়ে যে সকল লেখক লেখালেখি করেছেন তাদেরকে উৎসাহিত করার জন্য বারে বারে এগিয়ে আসবে এই বীরকুল প্রভা।
আমার তো খুবই ভালো লাগছে যে এরকম একজন সঙ্গীত সাধক অথচ তার কবিতার বই বেরোচ্ছে, এ বেশ ইন্টারেস্টিং। আর যদিও এই বই প্রকাশের সঙ্গে আমিও কিছুটা জড়িত, বইটা করায় উৎসাহ দিয়েছি, প্রচ্ছদ করে দিয়েছি, আর সে বই আজকে প্রকাশ পেল এরকম একটা অনুষ্ঠানের মাধ্যমে। আর সকলে নিশ্চয়ই খুব এনজয় করেছেন, আমারও খুব ভালো লেগেছে।
আপনার লেখনীতে রামনগর সহ গোটা বাংলার পাঠককুল একদম মুগ্ধ আপনার লেখনীতে। আপনার কোনো নতুন লেখা এবার কি আসছে বর্তমানে?
হ্যাঁ, নতুন নতুন লেখা বলতে কবিতা কিছু লিখেছি এবারে পুজোতে, বিভিন্ন পত্রিকায়, কবি সম্মেলন, তারপরে পুরুলিয়ার কেতকী, এরকম কিছু কিছু পত্রিকায় লিখেছি। গদ্য লিখেছি গৌরশঙ্কর বন্দ্যোপাধ্যায়ের কলকাতায় 70 দশকের কাঁথির সাহিত্যচর্চা নিয়ে, এরকম সব লেখা আর কি।
রঞ্জিত বাবুর প্রথম বলা যায় যে গ্রন্থ প্রকাশনী সংস্থা হলো বীরকুল প্রভা এখানে রামনগর।
হ্যাঁ হ্যাঁ, এতে আমি খুবই আশান্বিত। মানে এরকম যদি মানে তিনি চালিয়ে যান তাহলে অনেক কিছু হারিয়ে যাওয়া জিনিস রক্ষা পাবে, যেটা আমরা আমাদের সময় রক্ষা করতে পারিনি। কিন্তু তিনি যে চেষ্টা করছেন আর ইতিহাসের আলোকে সমস্ত কিছু মানে নষ্ট কোষ্ঠী উদ্ধারের, একে মানে উৎসাহিত না করে বা প্রেরণা না দিয়ে আমাদের তো কিছু উপায় নেই, এটুকুই করতে পারি।
আপনি দীর্ঘদিনে রামনগরে বলা যায় কবিও ছিলেন এবং বাংলা জুড়ে আপনার নাম। নবীন কবিদের কি বলবেন যারা নতুন লেখালেখি করছে, তাদের কি বার্তা দেবেন?
হ্যাঁ, তাদের বলবো যে মানে আর বেশি বেশি করে বাংলা সাহিত্যে যা লেখা হয়েছে সেগুলো তারা পড়ুন এবং আরও এগিয়ে নিয়ে যান বাংলা সাহিত্যকে। শুধু ফেসবুক সাহিত্য না করে একটু বই পড়ার দিকে ঝুঁকুন, এটা বলবো।
আপনার নাম আর এখন কি পদে আছেন?
হ্যাঁ,
আপনার নাম আর এখন কি করেন এখন?
আমার নাম বিষ্ণু সামন্ত। এখন তো আমি অবসরপ্রাপ্ত, মানে চাকরির ক্ষেত্রে অবসরপ্রাপ্ত, কিন্তু লেখা এবং প্রচ্ছদ শিল্প যে করি বা এমনি আঁকাআঁকি করি, তার থেকে তো অবসর নেই।
কোন কোন বিদ্যালয়ে ছিলেন?
আমি শেষকালে ছিলাম, আগে ছিলাম তো এই রামনগরেরই পল্লী ভারতী স্কুলে। এখানে 12 বছর পর আমি চলে যাই দুর্গাপুর স্টিল সিটিতে, সেখানকার হায়ার সেকেন্ডারি স্কুলে 26 বছর। তারপর রিটায়ার করেছি। রিটায়ার করার পরও আবার 3 বছর তারা আটকে রেখেছিল, তখনও কাজ করেছি।
বীরকুল প্রভার আয়োজনে গুণীজন সংবর্ধনা ও গ্রন্থ প্রকাশ অনুষ্ঠানে অনুষ্ঠিত হল রামনগরে। অনুষ্ঠানে উপস্থিত ছিলেন বহু গুণীজন। সভার সভাপতিত্ব করেন দ্বিজেন্দ্রনাথ গিরি, শিক্ষক বৃন্দাবন গিরি, কবি বিষ্ণু সামন্ত, সঙ্গীতশিল্পী রমেশচন্দ্র মাইতি, বাঞ্ছানিধি সুই, শিক্ষক তপন কুমার রঞ্জিত প্রমুখ। সংবাদ মাধ্যমের মুখোমুখি হয়ে দুই কবি বিশেষ বার্তা দেন।
রাখি পূর্ণিমায় আপনার লেখনীতে বই প্রকাশ হলো, কতটা খুশি বা কি বলবেন?
না, আমি খুব খুশি। এতকাল যেটা হয়নি সেটাই বিষ্ণু সামন্ত বা আমাদের তপন বাবু, তপন রঞ্জিত আর এই প্রদীপ জানা মশাইয়ের উৎসাহে, উদ্দীপনায় এবং জেদাজেদিতে আমার এই কাজটা সম্পন্ন হলো। বিশেষ করে আমার ছেলে নীলেশ মাইতি, সে পেশাগতভাবে ইঞ্জিনিয়ার, মেকানিক্যাল ইঞ্জিনিয়ার, কিন্তু তবুও সেই উৎসাহ দিয়ে সেই এটাকে জোরদার করল।
বইয়ের নাম কি আর বইতে কতগুলি কবিতা আছে বা কি কি বিষয় নিয়ে লিখেছেন?
আমার বিষয় বলতে আমার সেরকম কোনো নিশ্চিত করে কোনো বিষয়বস্তুকে অবলোকন করে আমি লিখিনি। সমস্ত বিষয়ের, বিশেষ করে দৈনন্দিন জীবনের যা ঘটে সেই রকম ঘটনাকে নিয়ে আমি লিখি। যেরকম একটা কথা বলতে পারি আমি যে উপরে নিচে নামতে পারি না বলে উপরে ওঠার ইচ্ছা নেই। হ্যাঁ, কাজে কাজে এই রকম ধরনের কথা আমি বলতে ভালোবাসি যে আপনি তো আরও অনেক উপরে উঠতে পারতেন, সেই জন্য আমি উপরে ওঠার তত বাসনা নেই, কারণ আমাকে উপরে উঠতে হলে অনেক নিচে নামতে হবে, সেই নিচে নেমে তো সেই কাজ করতে পারবো না।
রঞ্জিত বাবুর গ্রন্থ সংস্থা থেকেই প্রথম বই পাবলিশ হলো আপনার, কি বলবেন রঞ্জিত বাবুকে?
প্রথম রঞ্জিতবাবুকে আমি উৎসাহিত করি এবং আমি বলেছিলাম যে আমার এই বইটা প্রকাশ হতে পারে, তুমি যদি করো প্রকাশনা সংস্থা তাহলে ওটা বেরোবে। সে আমাকে মানে গুরুর মতন শ্রদ্ধা করে এবং সে আমার কথা শুনে এইটাকে সে করতে রাজি হয়েছে এবং সে এই সব কিছু কারবার সেই করেছে এবং বইটাও সে বয়ে নিয়ে এসে আমার বাড়িতে সব রেখে গেছে, যেটা আমি এগুলো কিছু করিনি, কিচ্ছু করিনি। বিষ্ণু সামন্ত যা করেছে, তারপরে এই দুজন মানে বিশেষ করে তপন রঞ্জিত মশাই এবং দিলীপ আমাদের প্রদীপ জানা মশাই, এরা দুজনই যা কিছু করার করেছে, আমি কিচ্ছু করিনি।
আপনার নাম?
আমার নাম হচ্ছে রমেশচন্দ্র মাইতি। আর আমি এখন আগে থাকতাম দীঘায়, এখন আমি এই রামনগরে।
আমার বীরকুল প্রভা নামটা বহুদিনের লালিত। আমার পূর্বের বই বীরকুলে বীরগাথা আমার এই এলাকার পূর্বপুরুষের ইতিহাস, পূর্বপুরুষের স্মৃতিকে ধরে রাখার জন্য এই সংস্থা। এই সংস্থার মূল কথা হচ্ছে চুপ কথার ইতিকথা। যে যে সমস্ত জিনিস হারিয়ে গেছে, যেগুলোকে খুঁজে পাওয়া যাচ্ছে না, সেগুলোকে আমরা খুঁজে পাবো, খুঁজে পাওয়ার বাসনা আমরা করি এবং তা সুন্দরভাবে আজকের দিনের সমাজের মানুষের কাছে লিপিবদ্ধ করব। এইটা হচ্ছে আমাদের বড় কথা আর কি।
আজকে কোন বই প্রকাশিত হলো আর কারা কারা ছিলেন আজকে?
এই অনুষ্ঠানে একদম চাঁদের হাট, মানে যাদের যাদের খোঁজা হয়েছিল, রামনগরের দিকপাল মানুষ দ্বিজেন্দ্রনাথ গিরি মহোদয়, বৃন্দাবন গিরি, তারপর হচ্ছে বীরকুমার সিং, স্বয়ং যার ঘরে এই গ্রন্থ প্রকাশ অনুষ্ঠান বা বীরকুল প্রভা তার যাত্রা শুরু করলো আমার মানে গুরুদেব রমেশচন্দ্র মাইতি মহোদয়ের বাসগৃহ থেকে, স্বরলিপি থেকে। আর প্রদীপ জানা মহোদয় রয়েছেন, অতনু পণ্ডা তিনি সঞ্চালনা করলেন, তারপরে আমাদের বাঞ্ছানিধি সুই, তারপরে বিভিন্ন আরও সমস্ত মাস্টারমশাইরা, মানে ধরুন সঙ্গীত শিক্ষক ত্রিপাঠীবাবু, তারপরে আপনার আনন্দময় আনন্দ রানা মহোদয়, তারপরে আমার সুরেন্দ্রনাথ ছাত্রাবাস, সুরেন্দ্রনাথ কলেজের এক্স প্রফেসর সুশান্ত কুমার, সুশান্ত সাহু, সুশান্ত পাত্র, তাছাড়াও গীতিমাল্যর সুশান্ত পাত্রও ছিলেন। আর এখানে আরও মানে এই মুহূর্তে এখন হয়তো মনে করতে পারছি না। এই যাত্রাটা সর্বোপরি যাদের আমরা পেয়ে ধন্য, সেটা হচ্ছে বিষ্ণু সামন্ত। এবং আমাদের সাংবাদিকতার ক্ষেত্রে একটা অনন্য নজির গড়ে দিয়েছেন, যে আঞ্চলিকতাটাকে একদম বৃহত্তর স্তরে পৌঁছে দেওয়া যায়, সেই রকম সাংবাদিক নূতন করে দেখলাম, জানলাম। সেটা আমার সত্যি কথা বলতে কি, বীরকুলে বীরগাথার বলতে গেলে এটা একটা গল্প উঠে আসে। তিনি হচ্ছেন রাজীব কুমার নন্দী। এই তরুণ সাংবাদিক যেভাবে মানে প্রতিনিয়ত লেগে আছেন, লেগে আছেন বলবো না, ওনার পেশার টান নয়, ওনার অদম্য ইচ্ছা, পেশার চাইতেও ছাড়িয়ে গেছে ওনার অদম্য ইচ্ছা, যেটা তিনি আমাদেরকে, আমাদের রামনগরকে অনেক অনেক দূরে এগিয়ে নিয়ে যাবেন। আমরা এই বীরকুলের আলোকে আলোকিত হব, আমাদের পূর্বপুরুষকে খুঁজে পাব আমরা এই তরুণ সাংবাদিকদের নেতৃত্বে। এটা আমাদের একটা বড় প্রাপ্তি।
রামনগর সহ বাংলায় অনেক তরুণ লেখকরা আসেন, তারা কি আপনার সংস্থায় বই প্রকাশ করতে পারবে বা তাদের জন্য কতটা সুযোগ থাকছে?
হ্যাঁ, পাবে, যারা আমার পারবে বই প্রকাশ করতে। আমি একটু চাই যে একটু আঞ্চলিক লোকসংস্কৃতি হোক, ইতিহাস হোক, পুরনো পত্রপত্রিকা হোক, পুরনো দিনের ধারাবাহিকতা সাংবাদিকতার ক্ষেত্রে হোক, এই ধরনের কথাগুলোকে আমার বীরকুল প্রভা সবসময় তুলে ধরবে সমাজের সামনে।
আপনার নাম আর
আমার নাম হচ্ছে তপন কুমার রণজিৎ, আমি সহশিক্ষক হীরাপুর দশগ্রাম হাই স্কুলের।
আজকের অনুষ্ঠানে বিশেষ সংবর্ধনা পেয়ে আপ্লুত সাংবাদিক ও বাচিক শিল্পী রাজীব কুমার নন্দী।
আজকে রামনগরে বীরকুল প্রভার তরফ থেকে রাখি পূর্ণিমার পুণ্যতিথিতে গ্রন্থ প্রকাশ অনুষ্ঠান মাননীয় তপন রঞ্জিত বাবুর আয়োজনে একজন কবির গ্রন্থ প্রকাশ হলো। তপন রঞ্জিত বাবু যেভাবে অসাধারণ কাজ করছেন, রামনগরের ইতিহাস, বীরকুলের ইতিহাস বলা যায়, যেভাবে তিনি তুলে ধরছেন, সাধারণ মানুষের কথা তিনি গ্রন্থের মাধ্যমে তুলে ধরছেন। তাঁরই আঞ্চলিক ইতিহাস ভাবনা নিয়ে আজকেও যেমন গ্রন্থ প্রকাশ হলো, অনেক কবি সাহিত্যিক আজকে উপস্থিত ছিলেন, একজন কবিকেও সম্বর্ধনা দেওয়া হলো। আর আমাকে বিশেষভাবে সাহিত্য চর্চার সাথে সাথে সাংবাদিকতা তথা ইন্ডিয়া বুক অফ রেকর্ড সামগ্রিকভাবে আমাকে সম্বর্ধিত মানে করা হলো। আমি সত্যিই আনন্দিত, আপ্লুত, খুবই খুশি। আমি রামনগরবাসীকেও অভিনন্দন জানাতে চাই। রামনগরের মানুষ সবাই এগিয়ে আসুন। আমি তপন রঞ্জিতবাবু যেভাবে কাজ করে চলেছেন, আঞ্চলিক ইতিহাস নিয়ে কারো যদি তথ্য পুঁথি থাকে, আপনি অবশ্যই তপন রঞ্জিতবাবুর কাছে আসুন। তিনি তার প্রকাশনী সংস্থার মাধ্যমে প্রত্যেক মানুষের কাছে, আমাদের অনেকেই লেখালেখি করি, অনেকেই আমরা লেখার সাথে যুক্ত, অনেকেই পুঁথি সংগ্রহ করি, কিন্তু সেটাকে প্রকৃতপক্ষে সংরক্ষণ করা, প্রকৃত একটা নির্দিষ্ট গ্রন্থের আকারে মানুষের কাছে পৌঁছে যাওয়া, প্রত্যেক মানুষের একটা এলাকার ইতিহাস জানার একটা অধিকার যেমন রয়েছে, আকাঙ্ক্ষা রয়েছে, ইচ্ছা রয়েছে, সেই ইচ্ছা আশাকে স্বপ্নপূরণ বাস্তবায়ন করে তুলছেন কিন্তু তপন রঞ্জিতবাবু। যেখানে দীঘা উপকূল সহ রামনগরের যে সামগ্রিক ইতিহাস, সেই ইতিহাস মানুষের কাছে বিভিন্ন আঙ্গিক, আঞ্চলিক, সাহিত্য, সংস্কৃতি সব কিছু ক্ষেত্রে তিনি পাটে পাটে তুলে ধরছেন তার লেখনির মাধ্যমে এবং তার প্রকাশনী সংস্থার মাধ্যমে। নবীন যারা কবিরা আসছেন তাদের জন্য দরজা খুলে দিচ্ছে। আজকে রামনগরের রাখি পূর্ণিমার তিথিতে আনুষ্ঠানিক উদ্বোধন হলো, সংস্থার উদ্বোধন হলো এবং বই প্রকাশ এখানে অনুষ্ঠিত হলো। আমাকে সম্বর্ধনা দেওয়া হলো, তাতে আমি অত্যন্ত খুশি। ধন্যবাদ। আমি রাজীব নন্দী।
রামনগর থেকে নিজস্ব প্রতিনিধির রিপোর্ট, DN update.